আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে দেখাবো আসলে পুলিশের ফর্মটা কীভাবে পূরণ করা হয়। আপনি এই জায়গায় শুধু নামটা লিখবেন, এখানে দ্বিতীয় এই জায়গায় হচ্ছে ফাদার নেম, এখানে হচ্ছে মায়ের নাম, এখানে জন্ম তারিখটা সিলেক্ট করে দিতে হবে, তারপরে মেল সিলেক্ট করে দিতে হবে, তারপরে হচ্ছে রক্তের গ্রুপ, তারপরে কোঠা জেনারেল দিয়ে দিতে হবে এবং এখানে 5 ফিট উচ্চতা এবং 5 ফিট 6 সর্বনিম্ন দিতে হবে ছেলেদের ক্ষেত্রে, এবং ওজন আপনার যেটা সেটা দিয়ে দেবেন, এবং বুকের মাপ 31 অথবা থেকে 33 পর্যন্ত সর্বনিম্ন। বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে ইয়েস দিয়ে দেবেন, দেওয়ার পরে এখানে লিখে দেবেন, আর যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে এখানে লিখে দেবেন সিঙ্গেল, এখানে বাবার নাম, এখানে গ্রামের নাম, এখানে ডিস্ট্রিক্ট, এখানে হচ্ছে উপজেলা, এখানে পোস্ট অফিসের নাম, এখানে পোস্ট কোড, তারপরে এখানে সেম অ্যাড্রেস চাপ দিবেন, দুটোটা সেম। এরপরে এখানে মোবাইল নাম্বার, এখানে হচ্ছে এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, ভোকেশনাল হলে ভোকেশনাল, এগুলো দিয়ে দেওয়ার পরে এখানে বোর্ডের নাম দিয়ে দেবেন, এখানে রোল নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজাল্ট, এখানে হচ্ছে পাশের সন গ্রুপ, তারপরে এখানে পাসিং ইয়ার, এই দুইটা এভাবে, তারপরে এই ক্যাপস কোডটা এভাবে ধরে আপনি এভাবে এই ক্যাপস কোডটা এভাবেই দিয়ে দেবেন। যাক, এভাবে দিয়ে দেওয়ার পরে এটা যখন নেক্সট পেজে যাবে তখন ছবি আর স্বাক্ষর আপলোড করলে আপনার আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে।